মাত্র ৩১ ঘন্টায় চারবার ভূমিকম্প। ঢাকা আর আশপাশ যেন বারবার কেঁপে উঠছে। এগুলো কি শুধু কম্পন, নাকি সামনে আরও বড় কিছুর ইঙ্গিত? আজ সহজভাবে বুঝে নেই এই চারটি ভূমিকম্প আমাদের কী বার্তা দিচ্ছে। শুক্রবার সকাল সবচেয়ে বড় ভূমিকম্প, মাত্রা ৫.৭। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী সব জায়গায় অনুভূত। মৃত্যু ১০ জন, আহত ৬০০রও বেশি। শনিবার সকাল নরসিংদীর পলাশ, মাত্রা ৩.৩। শনিবার সন্ধ্যা ৬টা ৬ মিনিটে ৩.৭ মাত্রা, এর ঠিক এক সেকেন্ড পর ৪.৩ মাত্রা। একটা ঢাকার বাড্ডাতে, আরেকটা নরসিংদীতে। ৩১ ঘন্টায় চারটি কম্পন। বিশেষজ্ঞদের ভাষায় এই ছোট মাঝারি কম্পনগুলো ফোরশক হতে পারে, মানে বড় ভূমিকম্পের আগাম সংকেত। তবে এটা নিশ্চিত ভবিষ্যৎবাণী নয়। তাই আতঙ্ক নয়, সচেতনতা জরুরি। আগামী ২-৩ দিন গুরুত্বপূর্ণ, আরও ছোট কম্পন হলে ঝুঁকি বাড়বে। কেন বাংলাদেশ ঝুঁকিপূর্ণ অঞ্চলে? আমরা তিনটি বড় প্লেটের মিলনস্থলে, Indian plate, Burma plate, Eurasian plate. আর এই জায়গায় দুইটি ভয়ঙ্কর উৎস, ডাউকি ফল্ট, সিলেট, ময়মনসিংহ, জামালপুর এলাকায়। ১৮৯৭ সালে এখানেই হয়েছিল ৮.৭ মাত্রার ধ্বংসাত্মক ভূমিকম্প। মেগা সাবডাকশন জোন, সিলেট থেকে চট্টগ্রাম, টেকনাফ হয়ে সুমাত্রা পর্যন্ত। এখানে ৮.২ থেকে ৯ মাত্রার শক্তি জমে আছে। বিশেষজ্ঞদের মতে এগুলো বের হতে পারে যে কোনো সময়। শুক্রবার যে কম্পন হলো, ওটা এই লকড শক্তির খুব ছোট একটা অংশ। ঢাকা কেন সবচেয়ে ঝুঁকিতে? কারণগুলো খুব স্পষ্ট। বিল্ডিং কোড ঠিকমতো মানা হয়নি, ভবন ঘন, রাস্তা সংকীর্ণ, উদ্ধার কাজ ধীর হবে, বড় দুর্যোগ সামলানোর সক্ষমতা সীমিত। তাই বড় ভূমিকম্প হলে সবচেয়ে ভয়াবহ ক্ষতি হবে এই ঢাকা শহরেই। বিশেষজ্ঞদের মতে তিনটি বার্তা। এক, এটাকে হালকাভাবে নেওয়া যাবে না। দুই, বড় ভূমিকম্পের সম্ভাবনা বাস্তব, যদিও সময় কেউ বলতে পারে না। তিন, এখনই প্রস্তুতি নেওয়াই একমাত্র বুদ্ধিমানের কাজ। ভূমিকম্প থামানো যায় না, কিন্তু ক্ষতি কমানো যায়। চাই শুধু প্রস্তুতি। ৩১ ঘন্টায় চার দফা কম্পন আমাদের ভয় দেখানোর জন্য আসে না, বরং জাগিয়ে তোলার জন্য আসে। আপনার মতে ঢাকায় বড় ভূমিকম্প হলে কোন প্রস্তুতিটা সবচেয়ে জরুরি? রাস্তাঘাট, ভবন অডিট, নাকি জরুরি উদ্ধার ব্যবস্থা? কমেন্টে জানান। ধন্যবাদ।